আজ রাত একটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের এক ফ্লাইটে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছেন তার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
ছাত্র জনতার গণবিপ্লবের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর গত আট আগস্ট বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকে দেশ ও দেশের বাইরের নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
ভিউয়ার্স, কথা বাড়ায় তো কোনো লাভ নাই। ডক্টর ইউনূস মাঝরাতে কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে গেল। হ্যাঁ, এরকমই নিউজ আসতে একের পর এক এটিএন টিভি, সময় টিভি, যমুনা, সব টিভিতে। শুধু আমার কথা শুনে হয়তো ভাবতেছেন যে না, এটা আসলে না, সত্য না। তো যাই হোক না কেন, আপনি হয়তো জানেন যে এই হাসিনা বাংলাদেশে আসতে পারে এবং আসবে, এটা সত্য। কোনোভাবে যদি এই হাসিনা আসে তাহলে বাংলাদেশে কারো সমন্বয়কদের পিঠের চাম থাকবে না। কিন্তু তার আগে ডক্টর ইউনূস মাঝরাতে বাংলাদেশ থেকে পালিয়ে গেল এবং তাকে কিন্তু পার করে দিয়েছে কারা, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে আসল ঘটনাটা কি। বাট আমি কিছুক্ষণ কথা বলতে চাই যে আমাদের ডক্টর ইউনূস অনেক শিক্ষিত একটা লোক, কিন্তু হাসিনা তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার এবং চব্বিশ ঘন্টার ভিতরে পালিয়ে না গেলে তাকে জেল হাজতের ভয় দেখিয়ে কিন্তু ডক্টর ইউনূস পালিয়ে গেল। হ্যাঁ, এরকমই একের পর এক শোনা যাচ্ছে, কিন্তু আসল ঘটনাটা কি সেটা না দেখে এই ভিডিওটা চলে যাবেন না ভাই। যেহেতু আপনি ছোটো ভাইটার ভিডিওতে ক্লিক দিচ্ছেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখে যান যে হ্যাঁ আসল ঘটনাটা কি এবং কি ঘটতে যাচ্ছে। তো তার আগে একটা কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আজ রাত একটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের এক ফ্লাইটে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছেন তার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
ছাত্র জনতার গণবিপ্লবের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর গত আট আগস্ট বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকে দেশ ও দেশের বাইরের নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তবে সব আলোচনা সমালোচনা ছাপিয়ে রাষ্ট্র সংস্কার ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে কাজ করছেন অন্তর্বর্তী সরকারের এই প্রধান উপদেষ্টা। বহির্বিশ্বের শক্তিধর দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার ও অর্থনৈতিক চাকা সচল রাখতে আন্তর্জাতিক বিভিন্ন সভা সমাবেশেও যোগ দিচ্ছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এরই অংশ হিসেবে আজ রাত একটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের এক ফ্লাইটে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তবে তার সফর সঙ্গী কারা হবেন তা জানা যায়নি।
প্রধান উপদেষ্টার এই বিদেশ যাত্রার বিষয়টি নিশ্চিত করেছেন তার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মিশরের কায়রোতে এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলনে যোগ দিতে আজ রাতে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
মাননীয় প্রধান উপদেষ্টা আজকে রাত্রে মিশর যাবেন ডি এইট সম্মেলনে যোগ দেওয়ার জন্য রাত একটায়। এখানে বাংলাদেশ ছাড়াও আরও বেশ কয়েকটি দেশের সরকার প্রধান এই শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। তাদের মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া, তুরস্ক, ইরান এবং পাকিস্তান। এছাড়া মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী মালয়েশিয়া সরকারের প্রতিনিধিত্ব করবেন এবং নাইজেরিয়ার সরকারের উচ্চ পর্যায়ের একজন প্রতিনিধি এই এই সম্মেলনে।
আশা রাখছি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে আসল ঘটনাটা কি। হ্যাঁ, এটা কিন্তু আসলে সত্য নাকি মিথ্যে সেটা আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।